শুই আছে না সুই নিডেল চিনেন তো সুই শুই দিয়ে ধরেন আপনি সাগরের পানি একটু এরকম করলে সুইয়ের মধ্যে একটু সাগরের পানি লেগে চলে আসবে না সাগরের পানি থেকে একটু কমলো তো এতটুকু কমবে বিশ্বমি বললেন সাগরের পানি থেকে যদি পানি নিয়ে আসো যতটুকু কমাতে পারলা পৃথিবীর সব মানুষ চাইতে চাইতে হয়রান হয়ে সব যদি আল্লাহ থেকে নিয়ে নাও কমলে এতটুকু কমতে পার ওই আল্লাহর গোলাম দিতে চায় না ধরে রাখে খালি এমনি ধরে রাখে আপনি হাতে যেটা আছে ওটা না দিলে তো বড়টা ধরতে পারবেন না এটা দুই কেজি এটা দিলেই না পাঁচ কেজিটা ধরবেন পাঁচ কেজিটা দিয়ে দিলেন তাহলে ধরবেন দশ কেজি বুঝতে পারছেন দিতে হবে প্রিয় ভাইরা আপনার ছেলে মেয়ের নিরাপত্তার জন্য আপনার নিরাপত্তার জন্য আপনার ব্যবসার নিরাপত্তার জন্য মুক্ত হস্ত দান করুন ব্যবসায় বারাকা দিয়ে দিবে কে এখানে তো সব বিজনেস ম্যাগনেট বাংলাদেশের সব বড় বড় ব্যবসায়ীরা আপনারা এখানে হাত খুলে দান করুন সুযোগ হলে গোপনে দান করুন সাত শ্রেণীর ব্যক্তি কল্লাহাতাল আরো শ্রেণীর নিচে ছায়া দিবেন এর মধ্যে এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে রজলুন

বেলাল দান করো আল্লাহর জনবান্ডারে কমতি নাই ঘাটতি নাই ভয় পায় না আল্লাহ তোমার বাড়াই দিবে কিছুই নাই বেলালে মমিনরা সচ্ছল অবস্থায় অসচ্ছল অবস্থায় সব সময় দান করে সচ্ছল অবস্থায় বেশি দেয় অসচ্ছল অবস্থায় কম দেয় কিন্তু দেয় দেয় তারা দান করে আল্লাহ বলেন আমার ভান্ডারে কমতি নাই ঘাটতি নাই আপনা আদম আংফি উংফি কালাই এই আদম দাও দিলে আমি তোমারে দেব হাত দাও আমি তোমারে দেব

কিভাবে সেবা করি আপনারা কিভাবে আল্লাহ খাবার যদি দিতা তাহলে আমি আল্লাহকে খাওয়ানো হতো তাকে জামা দিলে আমি আল্লাহকে জামা দেওয়া হতো তার চিকিৎসার ব্যবস্থা করে দিলে আমি আল্লাহর সেবা করা হতো ইফতার শেয়ারিং অনেক বড় সাহাবের কাজ মানুষকে খাওয়ানো অনেক বড় সাহাবের কাজ এগুলো যেন আমরা করি